তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিলে যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমার এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই।
জমির বিবাদ মেটাতে গিয়ে দুষ্কৃতীদের হাতে জখম হয়ে হাসপাতালে কান্দি থানার আইসি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কান্দির গোকর্ণে জমির ধান কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বিবাদকে মেটাতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। আক্রান্ত পুলিশকে রক্ষা করতে গিয়ে কান্দি থানার আইসি ঘটনাস্থলে পৌঁছলে তার মাথা ফাটে। জানা গেছে, গোকর্ণ এলাকা জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালেই গণ্ডগোল বাঁধে দুপক্ষের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কান্দি থানার পুলিশ। বিবাদ চলাকালীন আক্রান্ত হন আইসি মৃণাল সিনহা। তাকে প্রথমে গোকর্ণ হাসপাতালে ও পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। আরও দুজন পুলিশকর্মী এই ঘটনায় আহত হয়েছেন। ঘটনা পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি যেহেতু গাড়ি খাটাই বাস, হ্যাঁ, নিজে আমি ড্রাইভার করি, ওখানে ড্রাইভার করছিলাম। এখানে মেরে একবার এখানে দিল, দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলাম। ওখান থেকে ওরাই মোটরসাইকেলে এই ছিল ড্রাইভারটা, এই ড্রাইভারটা ছিল, আমাকে তাড়াতাড়ি ইয়ে নিয়ে গেল গোকর্ণ।
আর এখানে পুলিশের উপর মারধর কি করে হলো?
পরে ছিল মানে ছোটোবাবু ছিল পাশে, আমি মানে অতটা ধ্যান দিইনি, কেন ওই টাইমে মানে আমি অজ্ঞানের মতো হয়ে গেছিলাম আমি। হ্যাঁ, ওই টাইমে আর দেখিনি।
কতজন ছিল?
ওরা অনেকজন ছিল, না হলে 50-60 জন, 50-60 জন পুলিশ প্রশাসন ছিল, ছোটোবাবু ছিল সাইডে,
পুলিশের সামনে মারধর করেছে, পুলিশের সামনে পুলিশ প্রশাসন আছে।
একজন বলে সাইডে আছেন আপনার নিচে।
প্রশাসন ছিল সাইডেই, হ্যাঁ সাইডে প্রশাসন ছিলই। প্রশাসন শুনতে আমার সামনে মেরেছে ছোটোবাবুকে। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আইসিকে মারধর করেছে?
আইসিকে যখন মারধর করে আমি তখন হসপিটালে, তখন সাবলে বেরিয়েছিল, আমি তখন হসপিটালে চলে গেছি। আইসি সাহেবকে মানে ইনফর্ম করা হয়েছিল, তখনই আমি হসপিটালে পৌঁছাই যখন, তখন আইসি সাহেবকে।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল হক, গোবিন্দপুর।
থেকে সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম।
দাদা সাইডে কথা বল, সাইডে।
ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এইখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিলে যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি। হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে।
আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁসাও লাগায়। হ্যাঁ, তারপরে বর্তিত আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর, মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না। এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি, একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোয়েছে উপরে, আমার কিস্তির গাড়ি।